আঠারো কোটি মুসলমান জানতে চায় এদের অপরাধ কি? কথা বলতেই হবে আজ, চাই চাকরি থাকুক আর যাক, তাতে কিছু আসা যায় না। আন্দের কিল্লা আমার খোদা না, আমার আল্লাহ, ঠিক কিনা বলে মুসলমান? যে ব্যক্তি পদের লোভে হক কথা বলবে না সে বোবা শয়তান, বোবা শয়তান, বোবা শয়তান। নিরীহ আজ আলেমরা জেল বন্দী হয়ে আছে, ঠিক কিনা বলেন? আঠারো কোটি মুসলমান জানতে চায় এদের অপরাধ কি, ঠিক কিনা বল মুসলমান? কি অপরাধে তাদেরকে আজ জেলখানায় দেওয়া হলো? আপনি মনে করেছেন ছেড়ে যাবেন? কখনো নয়। মান হাফারা লিআখিহি বি'রান ওয়াকাফি, পরের জন্য গর্ত করলে সে গর্ত তোমাকে নিজেই পড়তে হবে, ঠিক কিনা বলে মুসলমান? এদেশের মুসলমান কখনো ক্ষমা করবে না। এই জন্য আলেমদেরকে সৎ পরামর্শ দিচ্ছি, বেকসুর খালাস দিয়ে দেন, আর না হলে আল্লাহ এই যা আজ বৈশাখ মাস চলতেছে, অনাবৃষ্টি বৃষ্টি আসছে, ঠিক কিনা? মাত্র শুরু হয়েছে আল্লাহর আযাব। হিট স্ট্রোক করে অনেক লোক মারা যাচ্ছে আজ, ঠিক কিনা? এই জন্য আজ বৃষ্টি অনাবৃষ্টি আমাদের মধ্যে এসেছে কেন? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আজ এই মুসিবত থেকে বাঁচতে হলে একদিকে আমাদের মুখ ফিরাতে হবে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমাদের মুখ ফিরিয়ে দিতে হবে। আল্লাহর কাছে আমাদেরকে গুনাহ মাফ চেতে হবে, এরপরে আল্লাহ পাক আমাদের উপরে রহমত নাযিল করবেন। তাহলে আজ হক কথা বলতে হয়। ইসলামকে সমাজ থেকে উঠায় দেওয়ার জন্য আজ বিভিন্ন পায়তারা চলছে। বিশেষ করে আজ ইসলামী বই মুসলমানদের বাচ্চারা পড়বে, এর পাশেই হিন্দুদের মূর্তি দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? এগুলি আমরা কখনো বরদাস্ত করবো না। চাই চাকরি থাকুক আর যাক, তাতে কিছু আসা যায় না। আন্দের কিল্লা আমার খোদা না, আমার আল্লাহ, ঠিক কিনা বলে মুসলমান? কথা বলতেই হবে আজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাকিতু আনিল হক শায়তানুন আখরাস, যে ব্যক্তি পদের লোভে হক কথা বলবে না, আমি রসুল বলে গেলাম, সে যে কেউ হোক, সে বোবা শয়তান, বোবা শয়তান, বোবা শয়তান। তা আমরা হক কথা বলবো। প্রয়োজন যদি হয় ইসলামের জন্য ডাক আসতে পারে। এই ডাকে কি রামগঞ্জের লোক শরীক হতে রাজি? কারা রাজি? দিয়ে হাত উঠে আল্লাহ পাককে দেখান। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। চাটখিল এই ময়দানের মধ্যে আমি আরো একবার আসছিলাম।
সেই জন্য যুবকরা আজ যে দ্বীনের রাস্তা আসছে, এটা আমাদের জন্য সুসংবাদ। এই যে আমি ময়দানের ভিতরে লক্ষ্য করছি, বুড়ার চেয়ে যুবকের সংখ্যা বেশি। এটা আমাদের জন্য সুসংবাদ নয়। তাহলে বুড়ারা তো আজ এখন এক পা কবরে এক পা উপরে, অন্য কোনো কাজ করা যাবে না, কিন্তু সমাজের ক্ষতি করে এক দল যুবক যারা পথ ভ্রষ্ট, ঠিক কিনা বলেন? এদেরকে ন্যায় পথে আনতে হবে, কোরআনের পথে আনতে হবে। আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব পালন করতে হবে, হক কথা বলতেই হবে। এই জন্য চাটখিলবাসীকে আজ আন্তরিক কলবে মুবারকবাদ জানাচ্ছি যে আপনারা বসে আজ ইসলামী সংস্কৃতি শুনেছেন এবং উপভোগ করেছেন, আপনারা নিশ্চয়ই স্বাদ পেয়েছেন, ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলবো ভালো কাজে আগে যান, আল্লাহ পাক তৌফিক দিবে। আর হাদিস হলো কোন বুড়া জান্নাতে যাবে না, হাদিস। এখন বুড়ারা আমার উপরে খেপতে পারেন, হুজুর কি বললেন, এটা হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ামজাহ ওয়া লা ইয়াকুলু ইল্লা হাক্কা, রসুল পাক মজাক করতেন হক কথা দিয়ে। এক সাহাবিয়াকে রসুল বললেন তুমি জান্নাতে যাবে না। আচ্ছা, রসুলের জবান থেকে যদি তুমি জান্নাতে যাবে না এই কথা কেউ শোনে, তার হুঁশ থাকে? এই মেয়ে লোক চিৎকার শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ কি বললেন, সারা জীবন ইসলামের জন্য জীবন দিলাম, আর আপনি বলেন আমি বুড়ি জান্নাতে যাব না। রসুল বললেন না, কোনো বুড়া জান্নাতে যাবে না। তখন রসুল সান্ত্বনা দিলেন এবং বললেন কিয়ামতের দিন যে যুবক জান্নাতি হবে, যে পুরুষ জান্নাতি হবে, সবার বয়স এক হবে। আপনাদের চাটখিল কি সুবহানাল্লাহ পড়ে না? সবার বয়স এক হবে। কত? তেত্রিশ বৎসরের যুবক, আর মেয়েদের বয়স হবে বিশ বৎসরের যুবতী। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর রুচিবোধ আছে নাই? এই জন্য যুবক শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক ইবাদতের মধ্যে বড় হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ পাক আরশে আজিমের ছায়া তলে দুই নম্বর স্বর্ণের কুরসির মধ্যে যুবককে জায়গা দিবেন।
এই জন্য আজ সেভাবে আমাদের চরিত্র গঠন করতে হবে। আমি কিন্তু সরকারি লোক, সরকারের বিরুদ্ধে দুই এক কথা হয়ে যায় মাঝে মাঝে, এটা ইমানি দায়িত্ব হিসাবে গায়ে লাগতেই পারে। বাইতুল মুকাররমার আন্দরকিল্লা শাহী মসজিদ সরকার পরিচালনা করে, আমাদের সম্মানী ভাতা দেওয়া হয়। চারটা জুমা পড়াবার জন্য আমাদেরকে ষাট হাজার টাকা হাদিয়া পেশ করা হয়। আমরা দায়বদ্ধ নই, ইচ্ছা হলে নামাজ পড়াবো, ইচ্ছা না হলে না পড়াবো, কিন্তু কোনো জবরদস্তি আমাদের সাথে করতে পারবে না, এটা আইন। আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়লেন কি শরীরে শক্তি আছে? উচ্চ বলেন না আলহামদুলিল্লাহ। আজকে পৃথিবীর অবস্থা বেশি ভালো নয়, বিশেষ করে আজ ফিলিস্তিন, ফিলিস্তিনের মুসলমানদের কাজ পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়, অথচ মুসলিম বিশ্ব এর প্রতিবাদে কোনো জবান খুলছে না। ফেসবুকে দেখেছি এক ফিলিস্তিনি সন্তান মারা যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, ডেকে ডেকে বলছে আইনাল আরব, আইনাল আরব, আইনাল মুসলিমুন, আরবরা কোথায়, মুসলমানরা কোথায়? আজ আমাদেরকে মেরে ফেলা হচ্ছে, অথচ তোমরা জবান খুলো না, তোমাদের উপরে আল্লাহর লানত হবে। এই বলতে বলতেই এই শিশু সন্তান শহীদ হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।